এই সানভি, কি খাচ্ছিস?
দই খাচ্ছি।
আমায় একটু দিবি?
না, বাইরে থেকে কিনে খাও গা।
ওরে বাবা, কি দেখছিস?
চোর।
এই যে ট্রেন গাড়ি পুচ চিক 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 করে যাচ্ছে। এই সানভি, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ কি এনেছি তোর জন্য।
ম্যাঙ্গোর পেশি।
আর
ম্যাঙ্গোর বাতি।
নে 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 নে।
ইয়ে আমার সোনা মা, মিষ্টি মা, খুব হ্যাপি হয়ে গেছি।
এই সানভি, কি হয়েছে?
কমলা লেবু।
কোথায় কোথায় কমলা লেবু নিয়ে এসেছিস?
কমলা লেবু এসছি।
তাই তাই,
মা তো খেতে তো খুব ভালোবাসো।
কই দে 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 দে। এই কমলা লেবু খাবো, কত বড়। এই এইটা তো মনে হচ্ছে এটা তো বল।
উল্লু বানায়া বাড়া বাজা আয়া।
দেখো আমাকে বল দিয়ে বলছে কমলা লেবু, ধর ধর তো।
আমার বাবুল দুটো দেখেছ?
বাবুস দুটো তো তোমার কাছেই ছিল, কোথায় গেল?
খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছি না, চলো দেখি, খোঁজো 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 খোঁজো। এই তো গাছে। কে রেখেছে?
তুমি রেখেছো।
এ আমি রাখিনি। নাও নাও নি নাও নি নাও, এই তো বাবুস দুটো পেয়ে গেছো। এই সানভি, এই দেখ তোর জন্য আমি প্রজাপতি ক্লিপ এনেছি।
কি? কই মা, দাও দাও।
এই নে।
সোনা সোনা, আমি খুব খুশি। লাইক এন্ড সাবস্ক্রাইব করে আনো।
আস্তে।
ও মা তাড়াতাড়ি আসো। ও মা, ও মা তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
মাছ ধরে এনেছি।
মাছ ধরেছিস?
হে শুকনো জায়গায়, হে সত্যি সত্যি মা।
তাই? কি মাছ ধরেছিস?
কেক।
তাই? ওই দেখি দেখি দেখি, খোল। এই এটা কি?
খিচুড়ি।
খিচুড়ি মাছ। এটা তো খাবার পড়ে যাবে তো। এ মা, আয় এটা খাবো।
আইয়া উল্লু বানায়া বাড়া মজা আয়া।
সানভি, তোর বান্ধবীরা আসছে।
ওমা ওমা, এগুলো রেখে দিয়ে আসো।
কেন রে?
এগুলো তো ওদের জিনিস, ওরা ছিঁড়ে ফেলবে।
কি বলছিস?
তাড়াতাড়ি যাও।
কি অবস্থা! এই সানভি, শুনে যা, আমি না তোর জন্য এই দেখ তরমুজ ফ্লেভার আইসক্রিম এনেছি।
কি?
নে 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 নে, খেয়ে দেখ কেমন।
Heavy tasty.
খা খা খা।
ও মা, তাড়াতাড়ি আসো।
এসানভি, কি হয়েছে?
মাঝি ধরে এনেছি।
তাই?
হ্যাঁ, সত্যি সত্যি মাছ।
হ্যাঁ, তাই তো দেখছি, সত্যি সত্যি মাছ ধরেছিস। এসানভি, তোল তোল, বালতিতে তোল মাছগুলো, চল রান্না করে খাবো। কি মজা, সানভি মাছ ধরেছে আজকে, আমরা আজকে রান্না করে খাবো। এই সানভি, এই দেখ তরমুজ ফ্লেভার আইসক্রিম এনেছি, খাবি?
হ্যাঁ, খাবো।
নে নে, তুই একটা নে, আমি একটা খাবো। তুই নে নে নে, খেয়ে দেখ কেমন টেস্ট।
Heavy tasty.
ও, আমি একটু খেয়ে দেখি। দারুণ টেস্ট। এবার বেদানা বেদানা রক্ত পড়ে গেল। সানভি ধর, দাদাকে ধর, দাদাকে ধর, দাদাকে ধর, দাদাকে ধর।